মা, তুমি কি রান্না করছো আজ? আজ আমি তোমাদের জন্য খিচুড়ি রান্না করছি। তাই মা? তাহলে তো আজ বেশ জমিয়ে খাওয়া দাওয়া হবে। হ্যাঁ মা। আচ্ছা সোনা, তুমি রূপাকে ডেকে আনো, দুজনকে একসাথে আজ খাবার আমি বেড়ে দেব। আচ্ছা মা, আমি রূপা বনুকে ডেকে আনছি তাহলে। রূপা বনু, চল খেতে যাবি। হ্যাঁ সোনা দিদি, চল। আজ মা কি রান্না করেছে? আজ আমাদের জন্য মা খিচুড়ি বানিয়েছে। খিচুড়ি? আহ, কত টেস্ট, তাও এই শীতের দিনে। মা, রূপা বনুকে নিয়ে চলে এসেছি। আচ্ছা বসো তোমরা। কত মিল তোদের, তাই না? আর আমার বাচ্চারা তো সারাদিন লেগেই থাকে। দাঁড়া, থাকাচ্ছি তোদের ভালো। কই মিনাদি, ঘরে আছো? ও মা, মনি যে, তা আসো বসো এখানে। হ্যাঁ বসছি। ও মা, এরা বুঝি তোমার মেয়ে? হ্যাঁ, সোনা রূপা। তা সোনা কত সুন্দর, তাই না? রূপা, তুমি কিন্তু সোনার থেকে একটু কালো। মনি, এসব কি বলছো তুমি? আমি তো আমার মেয়েদের দুজনকেই সমান দেখি, কারো থেকে কেউ কম নয়। আর এসব কথা কখনো বলবে না, মনে থাকে যেন। সেদিন ওই কাকিমণি বলল আমি নাকি কালো, সত্যি কি তাই? এ কি, ওই তো ওটা রূপা না? হ্যাঁ তাই তো, যাই একটু বিষ ঢেলে আসি। এ কি রূপা, ইস কি অবস্থা হয়েছে বলো তোমার। কি বলো তো, তোমার থেকে না তোমার মা ওই তোমার সোনা দিদিভাইকেই বেশি আদর করে, জানো তো।
না কাকিমণি, আমাদের মা তো আমাদের দুজনকেই সমান চোখে দেখে। হুম, আসলে কি বলো তো, তুমি ছোট না, তাই বুঝতে পারো না জানো। আচ্ছা, আমি আসছি। ঠিক আছে, এসো। যা বীজ দিয়েছি একটু হলেও কাজে লাগবে। এ কি রূপা, কোথায় গেছিলে? কি হয়েছে রূপা, মন খারাপ কেন? রূপা বনু, কি হয়েছে তোমার? তুই আমাকে একদম রূপা বনু বলে ডাকবি না, ঠিক আছে? রূপা, এভাবে কেন কথা বলছো দিদি ভাইয়ের সাথে তুমি? মা, তুমি আমাকে বকছো? কাকিমণি ঠিকই বলে, তুমি আমাকে একদম ভালোবাসো না। ও মা, তাই তো ভাবছি আমার রূপা মায়ের এত মন খারাপ কেন? সত্যি এত বলার পরও মনির স্বভাব একটুকু পাল্টালো না। তা রূপা মা, মণি কাকিমণি ওসব মিথ্যে কথা বলেছে, বুঝলে? আর কারো কথায় এভাবে মন খারাপ করতে নেই। আমি আমার রূপা মাকে ভালোবাসবো না তাই কখনো হয় বুঝি বলো? হ্যাঁ, একদম ঠিক বলেছে মা। আর রূপা বনু, আমি তোকে অনেক ভালোবাসি, বুঝলি তো? ঠিক আছে, আর মন খারাপ করতে হবে না, মনে থেকে যেন। সরি মা, আর আমার এরকম ভুল হবে না। ঠিক আছে আমার পাকা বুড়ি। সত্যি মণি এভাবে আমার মেয়েদের ভেতর বিষ ঢুকিয়ে দেবে আমি ভাবতেও পারি না। যা বিষ ঢুকিয়েছি মনে হয় না তাদের মধ্যে কোনো মিল আছে। যাই যাই, ভেতরে যাই। ওমা মণি, তা দেখতে এলে আমাদের মধ্যে মিল আছে কি না? আসলে কি বলো তো, সৎ হলে কারোর ভুল বোঝানোতেও কিছু যায় আসে না, বুঝলে তো? আর হ্যাঁ, এরকম ভুল আর কোনো বাচ্চার সঙ্গে যেন না হয়। এভাবে আর কারো মনে বিষ ঢুকিও না, মনে যেন থাকে কথাটা।